লাহোর কালান্দার্সকে পরাজিত করে গ্লোবাল সুপার লিগের ফাইনালে পৌঁছে গেছে রংপুর রাইডার্স। রংপুরের চমৎকার জয়ের দিন নিজের প্রথম ওভার করতে এসে তিন উইকেট তুলে নিয়েছেন শেখ মেহেদী। শেখ মেহেদীর প্রথম ওভারের দ্বিতীয় ডেলিভারিতে ডাউন the উইকেটে হাঁকিয়েছিলেন ওয়েলস, তবে সেটা চার তো হয়নি, উল্টো বেঁধেছে বিপত্তি। উইলসের ব্যাট স্পর্শ করে আসা বলটিতে হাত লাগিয়েছেন শেখ মেহেদী। ততক্ষণে নন স্ট্রাইক প্রান্তে ক্রিজের বাহিরে ছিলেন রসিংটন। যেহেতু শেখ মেহেদীর হাত স্পর্শ করেই বলটি স্টাম্পে লেগেছে আর রসিংটন ছিলেন ক্রিজের বাহিরে, তাই নন স্ট্রাইক প্রান্তের এই ব্যাটসম্যানকে আউট ঘোষণা করেছে অনফিল্ড আম্পায়ার। চমৎকার এক উইকেট দলকে এনে দিয়েছেন শেখ মেহেদী। দারুণ বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে প্রতিপক্ষের ব্যাটারের ব্যাট ছুঁয়ে আসা বলটিতে হাত লাগিয়ে নন স্ট্রাইক প্রান্তের ব্যাটারকে আউট করেছেন শেখ মেহেদী। নিজের প্রথম ওভারেই রংপুর রাইডার্সকে তিন উইকেট এনে দেওয়ার মধ্য দিয়ে দলকে জয়ের পথে ফিরিয়েছেন শেখ মেহেদী। এরপর দারুণ জয়ে ফাইনালে পৌঁছে গেছে রংপুর।